পাকা রাস্তার দাবিতে Vote Boycott এর ডাক দিলেন নয়নেশ্বরী এলাকার বাসিন্দারা। তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের অন্তর্গত অন্দরান ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উল্লার খাওয়া ঘাট থেকে শহরে যাওয়ার রাস্তাটি বাম আমল থেকেই বেহাল দশা। স্থানীয়দের দাবি, বাম আমল থেকে রাস্তার বেহাল দশা। একাধিকবার গ্রাম পঞ্চায়েত দফতর এমনকি জেলা বিজেপি শাসকের কাছে লিখিত আকারে জানানোর পরেও মেলেনি সমস্যার সমাধান। ভোটের আগে নেতা মন্ত্রীরা এসে প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। তাই এবারে লোকসভা নির্বাচনের আগে যদি পাকা রাস্তা করা না হয় তাহলে এলাকায় কেউ ভোট দিতে যাবেন না। এই বিষয়ে বিজেপি তুফানগঞ্জ বিধানসভা তপশিলি মোর্চা কনভেনার বিবেক দাস জানিয়েছেন, যেহেতু অন্দরান ফুলবাড়ি ১ নম্বর অঞ্চলটি বিজেপির দখলে রয়েছে, তাই রাজ্য সরকার এই অঞ্চলটিকে বঞ্চিত করে রেখেছে।
বিষয়টা হচ্ছে গ্রামবাসীর আন্দোলনটা সঠিক। গ্রামবাসীর সঙ্গে আমিও আছি এবং আমরা সবাই আছি। গ্রামবাসীর সঙ্গে থেকে আমিও দীর্ঘদিন এই রাস্তার জন্য বিডিও অফিসে এবং এসডিও অফিসে, কুচবিহার ডিএম অফিসে আমরা ডেপুটেশন দিয়েছিলাম। প্রাক্তন বিডিও দেবঋষি বন্দ্যোপাধ্যায় উনি মানে যিনি ছিলেন যখন, তখন উনি এসে রাস্তাটা দেখে গেলেন। দেখে তড়িঘড়ি করে একটা টেন্ডার উনি মানে টেন্ডার করেছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে আমরা দেখলাম কি, আমরা কোনো কাগজপত্রে কোনো তথ্য পাইনি যে উনি টেন্ডারটা করেছিলেন। কিন্তু পরবর্তীতে আমরা বিডিওকে আবার জানিয়েছি, তখন বিডিও বলছে যে এবার রাস্তাটা হবে, জেলা পরিষদ থেকে শুনছি যে এখনও ওয়ার্ক অর্ডার হয়নি, কিন্তু এটা গ্রামবাসীদের দীর্ঘদিনের আন্দোলন। কিন্তু যেহেতু এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতটা বিজেপি পরিচালিত, যার জন্য জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি যেহেতু তৃণমূলের দখলে, যার জন্য তৃণমূল থেকে এই এলাকাটা বঞ্চিত রাখার একটা চিন্তা ভাবনা চলছে যে বিজেপি শাসিত অঞ্চলকে কোনো রকম কাজ দেওয়া যাবে না।
এখন বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ, রাস্তায় চলাফেরার মতো কোনো ব্যবস্থা নাই। এই রাস্তার বয়স মোটামুটি 70 বছরের বেশি হয়ে গেছে। রাস্তায় তো মনে করেন যে এই যে বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাওয়া যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। বর্ষাকালে তো কোনো রকমভাবে চলাফেরা করা যায় না, জায়গা জায়গায় এক আটু খাল বাগার আছে। কিন্তু এখন আমাদের সমস্যা হলো আমরা পাকা রাস্তাটা চাই। ভোটের আগে পাকা রাস্তা না হলে আমরা সমস্ত ভোটকে বয়কট করব। আর এই যে টাইম কল দিয়েছে ঘরে ঘরে, কোনো রকম জলের ব্যবস্থা আমাদের নাই, খুবই আমাদের অসুবিধা।
কোন জায়গার লোক এখানকে এই রাস্তা দিয়ে কত কোন জায়গার কোন জায়গার লোকজন যাতায়াত করে?
এই জায়গার লোক মোটামুটি আসাম থেকে লোক আসতেছে, হরিহাট থেকে লোক আসতেছে, বজরাপুর আছে, কৃষ্ণপুর দাডিয়ালের লোক আসতেছে, অনেক অনেক ধরনের লোক চলাফেরা করতেছে এই রাস্তা দিয়ে। প্রচুর লোক চলাফেরা করে এই রাস্তা দিয়ে।
এই এলাকায় কত লোকের বসবাস?
এই এলাকায় মোটামুটি 1400-1500 লোকের বসবাস আছে।